বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন এবং উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন। আমার এই স্লোগানের সাথে একত্রিত হয়ে যারা দক্ষ হিসেবে বিদেশ যেতে চান, সেই সকল বিদেশগামী মধ্যপ্রাচ্য হোক আর ইউরোপ হোক, প্রবাসী ভাই বোনদের জন্য আমার কাছে থাকে সবসময় অফিসিয়ালি অথেন্টিক তথ্য। তারই ধারাবাহিকতায় আজকে আমি এমন একটি দেশ নিয়ে একটি অথেন্টিক তথ্য দিব, যে তথ্যটি শুনে যারা এই দেশটিতে যাওয়ার জন্য অপেক্ষায় আছেন, চিন্তা করছেন, তাদের জন্য এটা হবে অনেক চমকপ্রদ একটি তথ্য। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন সময় চুক্তিভিত্তিক সরকারি এমইও সাইনের মধ্য দিয়ে কর্মী নিয়ে থাকি এবং কর্মী পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে কিছু নীতিমালা ফলো করে কর্মীদেরকে যখন যে দেশটি ওপেন হয়, এমইও সাইন হয়, সেই দেশে সরকারি ঘোষণা এবং নীতিমালাকে ফলো করে যখন কোনো বিদেশগামী প্রবাসী তার পাসপোর্টটি জমা করে দক্ষ এবং অদক্ষ ক্যাটাগরিতে, সেই ক্ষেত্রে তাদের যাওয়ার বাজারটি সম্প্রসারিত হয় এবং আমরা কর্মী প্রেরণ করে থাকি। বিগত সময়ে আমরা এমইও সাইনের মাধ্যমে রোমানিয়ার শ্রমবাজারে কর্মী প্রেরণ করেছি। ইটালির শ্রমবাজার তো ইতিমধ্যে পেপার পত্রিকাতে সার্কুলার এসেছে। এই মুহূর্তে একটি চমৎকার সার্কুলার নিয়ে আমি গত আট মাস যাবৎ কাজ করছি এবং ফুল ফুটিয়ে যেন ফল ধরাতে পারছিলাম না, সেই সাফল্যের হাসি হাসবো খুব শীঘ্রই। যারা অপেক্ষায় আছেন এবং যারা নতুন জমা দিবেন, সেই বাজারটি হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ, নর্থ ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়াতে প্রথম সুযোগ পেল বারো হাজার বাংলাদেশি শ্রমিক যাওয়ার। এটা এবছর বারো হাজার শ্রমিক নর্থ মেসিডোনিয়া দিবেন। বিগত সময়েও কিছু কিছু নিয়েছেন, দুইশো, তিনশো, চারশো এরকম শ্রমিক যাওয়ার কিছু অবকাশ আমরা দেখেছি। বাট এই প্রথম নর্থ মেসিডোনিয়াতে বারো হাজার শ্রমিক যেতে পারবে বা বারো হাজার শ্রমিক যাচ্ছে, এটা আমাদের জন্য একটি বড় সাফল্যের খবর। আমি ধারাবাহিকভাবে আলোচনার পর সফলতা আসতে যাচ্ছে দক্ষিণ পূর্বে ইউরোপের নর্থ মেসিডোনিয়ার বারো হাজার কর্মী যাওয়ার সুযোগ। এটা বলতে গেলে আমি আজকেও এই এই সংবাদটি, আমি যদিও এটি অনেক আগেই জানি যে এই সংবাদটি আজকে যখন পেপার পত্রিকাতে আমি দেখলাম, আজকের বাংলাদেশ প্রতিদিনে যে সাংবাদিক সাহেব এই সংবাদটি পরিবেশন করেছেন, অত্যন্ত চমৎকার এবং অথেন্টিক মেসেজটা উনি পরিবেশন করেছেন। আমার এই তথ্য দেওয়ার সাথে সাথে চেষ্টা করবেন অফিসিয়ালি অথেন্টিক তথ্যটি জানার জন্য। বিষয়টা হলো, মে মাসের উনিশ তারিখে, অর্থাৎ এই মাসের উনিশ তারিখে নর্থ মেসিডোনিয়ান সরকার বিশেষভাবে জরুরি বৈঠক ডেকেছেন বাংলাদেশি বারো হাজার শ্রমিক নেওয়ার এবং একটি এমইও সাইন স্বাক্ষরের জন্য তারা দিল্লিতে অবস্থানরত যে কূটনীতিক আছেন, অলরেডি যে কনসুলেটে আছেন, তাকেও অলরেডি সেখানে ডাকা হয়েছে। উনিশ তারিখে মিটিং হবে এবং নর্থ মেসিডোনিয়া যাওয়ার জন্য বাংলাদেশে এম্বাসি না থাকলেও অনারিয়াম কনসালেট আছেন, উনি সহ রাষ্ট্রপক্ষের যারা আছেন তারা অটোমেটিকলি উনিশ তারিখে সেখানে বৈঠক করবেন। বাংলাদেশের যে সকল কর্মী দক্ষ এবং অদক্ষ উভয় ক্যাটাগরি কর্মী তারা সম্মতি প্রকাশ করেছেন। এটা যে আজকেই হঠাৎ করে হচ্ছে বা হয়েছে বিষয়টি এরকম নয়, এটি গত তেইশ এবং চব্বিশ থেকেই ধারাবাহিকভাবে আলোচনা হচ্ছে, সেই আলোচনারই ধারাবাহিকভাবে এটা একটি ফল। যদিও গত গত বছর আমাদের সচিব মহোদয় চেয়েছিলেন, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মহোদয় চেয়েছিলেন যে বিভিন্ন রিক্রুটিং এজেন্সি নিয়ে কাজটি করে ফেলার জন্য, কিন্তু বিভিন্ন বাধা প্রতিবন্ধকতা, বিভিন্ন এজেন্সির সিন্ডিকেটের অনেক বিষয় আলোচনা নিয়ে স্মারক যে এমইও সাইনটি সেটা যেন একদম এক প্রকার বলতে গেলে বাধাগ্রস্ত হয়ে পড়ে এবং সেখানে স্থবির হয়ে পড়ে। আমরা গত বছর চব্বিশ সালে সঠিকভাবে নর্থ মেসিডোনিয়া নিয়ে কোনো কাজই সঠিকভাবে করতে পারিনি, কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা নর্থ মেসিডোনিয়া নিয়ে রীতিমতো সাত সতেরো দিন, সাতাইশ দিন, এক মাস, দুই মাস, যে কাজটি আমার এক বছরই হয়নি সেটা এক মাসে সম্পাদন করে দেখাচ্ছি। আমরা হাতে ডিএসএল, আমরা টিআরসি অ্যাপ্রুভাল গ্রহণ করছি, অর্থাৎ কিছু কিছু কর্মীর ভিসা অলরেডি তারা দেওয়া শুরু করছে করেছে। ইতিমধ্যে বাংলাদেশ অনারিয়াম কনসুলেট এবং দিল্লিতে নর্থ ম্যাসেডোনিয়ার যিনি কনসুলেট আছেন, কূটনৈতিক রাষ্ট্র ব্যক্তিবর্গ আছেন, উনিশ তারিখের মিটিংয়ে অ্যাটেন্ডের জন্য উক্ত দেশের সরকার জরুরিভাবে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। কারণ ইউরোপিয়ান এশিয়ান হাইওয়ে সহ তাদের দেশে তা গার্মেন্টস শ্রমিক সহ, তাদের দেশে IT শ্রমিক সহ, কনস্ট্রাকশন শ্রমিক সহ বা এই বারো হাজার কর্মী শুধুমাত্র বাংলাদেশিদের জন্য বিশেষ কোঠায় বিশেষভাবে এবার এই বছর ম্যাসেডোনিয়াতে যাওয়ার সুযোগ হবে বা সুযোগ হচ্ছে। যদিও কাজটি চুক্তি স্বাক্ষর হওয়ার পূর্বেই আমরা সফলতার কিছু চিত্র আপনাদেরকে দেখাতে পারছি। অর্থাৎ ম্যাসেডোনিয়াতে পজিটিভ এই কারণে বলবো যে একজন কর্মীর নিঃসন্দেহে সেখানে ওয়ার্ক পারমিট হয় না, সরাসরি ভিসা অ্যাপ্রুভাল হয় এবং টিআরসি হয়। শুধুমাত্র একটা জটিলতা আছে, আল্লাহ চাইলে মাফ করলে এখন হয়তোবা যেভাবে আমরা লোক ছাড়া ইন্ডিয়ার দিল্লি থেকে অথরাইজ করে পাসপোর্ট জমা করছি, আগামীতে হয়তোবা ইন্ডিয়াতে কোনো ঝামেলা হলে আমরা দুবাই থেকেও কর্মীদের দুবাইয়ের ভিজিট ভিসাটি অ্যাভেলেবল হলে সেখানে পাঠানোরও সুযোগ রয়েছে। তবে বাংলাদেশিদের জন্য নির্ধারিত ইন্ডিয়া দিল্লি নর্থ মেসিডোনিয়ার মেন কার্যক্রম এবং এর বাইরে সাধারণত দুবাই থেকেও করা যায়, চায়না থেকেও করা যায়, কিন্তু বাংলাদেশিদের জন্য অন্য অন্য দেশে ভিসা জটিলতার কারণে তৃতীয় দেশের একটু জটিলতা থাকে। তবে যারা মধ্যপ্রাচ্যে আছেন, অর্থাৎ আমরা আগামী কয়েকদিনের মধ্যে মধ্যপ্রাচ্যে সৌদি আরবে আছেন, যার যার আকামা আছে, যার এনওসি আছে, যার পাসপোর্ট আছে, তারাও আবেদন করতে পারবেন। তাদের জন্য অর্থাৎ দুবাই সৌদি থেকেও আমরা এখন নর্থ মেসিডোনিয়ার পাসপোর্ট নিব। তাদের পাসপোর্টে ভিসা করা ভেরি ইজি, কারণ তাদের পাসপোর্ট আমরা কাতার থেকে অথরাইজের মাধ্যমে করে এনে দিতে পারবো এবং সেটি দুবাই থেকে করে এনে দিতে পারবো। তবে সেই কাজটি করার জন্য যদি দুবাইতে অথবা আমার Saudi আরবের নিজস্ব, অর্থাৎ এই কাজগুলো আপনার কানেক্টিভিটি হওয়ার জন্য, আপনার পাসপোর্ট ফাইলটি রেডি করার জন্য আমার একটি অফিস থাকতে হবে, দপ্তর থাকতে হবে, যে কাজগুলোর সাথে আপনাকে কানেক্টিভিটি হবে, ফাইলটি রেডি করে অথরাইজ করে পাঠাবে। এরকম অনেক জটিলতার কারণে সাধারণত আমরা প্রবাসীদের ফাইল জমা নেই না। তবে থিঙ্ক করছি দুবাই থেকে এবার আমরা জমা নিব, যেহেতু দুবাইতেই এম্বাসি আছে, জমা করা ইজি। আপনারা যারা দুবাইতে অবস্থানরত আছেন, দুবাইতে যেহেতু আমাদের নিজস্ব এজেন্সি এবং আমাদের নিজস্ব অফিস আছে, দুবাইতে আমরা আপনাদের পাসপোর্টগুলো জমা নিব। এই কাজটি করার জন্য আমাদের কিপ অ্যান্ড টাচে থাকার আপনার যে কোনো ইনফরমেশন দেওয়ার জন্য দুবাইতে অফিস আছে, আমরা এই ব্যাপারে এই মেসেজটি দিব। এই মেসেজটি ছিল বলতে গেলে আমাদের ম্যাসিডোনিয়া প্রবাসীদের জন্য বারো হাজার কর্মী আমরা নিব। আমরা আশা করতেছি যে ওয়ার্ক পারমিট সরি যে অ্যাপ্রুভাল টিআরসিটি এক বছরে করে দিতে পারি না, আট মাসে করে দিতে পারি না, আশা করি এবার আপনাদের সেই অপেক্ষার ফল, সেই ধৈর্যের ফল, সেই সফলতা যেন আপনাদের সামনে আমি দেখাতে পারি। এবং এখন যেভাবে আস্তে আস্তে দেখাচ্ছি, অনেককে হয়তো বা মধ্যপ্রাচ্যের মতো একসাথে বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন করে এনে দিতে পারছি না, বাট চারজন, ছয়জন, আটজন, দশজন যেভাবে আসতেছে বাংলাদেশে আপনাদের ডিএসএল কপি, অ্যাপ্রুভাল কপি আমি সেভাবেই গ্রহণ করছি। আগামী কিছুদিনের মধ্যে অনেকেরই অ্যাপ্রুভাল টিআরসি কপি আমার হাতে এসে পৌঁছবে। আমি দৃশ্যমান আপনাদেরকে নামগুলো ঘোষণা করতে থাকবো। যারা ম্যাসিডোনিয়াতে জমা দিয়েছেন, ধৈর্য ধরেছেন, আস্থা রেখেছেন, ইমাম মেনেছেন, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, এই সোশ্যাল মিডিয়ার সামনে কথা দিচ্ছি, আমার প্রিয় বিদেশগামী প্রিয় মুখ, প্রিয় প্রবাসী ভাইয়েরা, কথা দিচ্ছি আপনাদের সকলকে ম্যাসিডোনিয়ার আমি ভিসা করে দেবো ইনশাল্লাহ, ভিসা করে দিব। কারণ যেহেতু ভিসাটা ওই দেশ থেকেই হয়ে আসে, বাকি এই সাইটগুলো, এই বিষয়গুলো আমি সততার সহিত আপনাদেরকে শুধু একটু সময় ধৈর্য নিয়ে থাকেন। আপনার সময় ধৈর্য আমার সফলতা, আমার এই সফলতা আপনার সফলতা, আমরা সেই চেষ্টাই করছি। তবে পুরানো যারা আছেন তাদের নতুন পুরন মিলিয়ে অনেকের ফাইল উলট পালট হয়ে যাচ্ছে, আগের ফাইল পরে আসছে, পরের ফাইল আগে আসছে, এটি আমার হাতে নেই আমার প্রিয় বিদেশি প্রবাসী, এটা আপনাদের বুঝতে হবে। আমি শুধু সাবমিট করতে পারি, ইমিগ্রেশন থেকে ভিসা অথরাইজ হওয়ার সমস্ত ক্ষমতা ইমিগ্রেশনের। আমি কারো ভিসা নিশ্চয়তার গ্যারান্টি ওইভাবে দিতে পারি না যে কারটা আগে আসবেন কারটা পরে আসবেন। এটা যিনি যে অ্যাটর্নি কাজ করেন উনি ওনার প্রসিডিউর অনুযায়ী কোম্পানিতে সাবমিট করে। কখনো কোনো কোম্পানি রিফিউজ হয়, কোনো কোম্পানি সাকসেস হয়, তো কখনো রিফিউজ হলে সেটাকে আবার রিআপিল করতে হয়। এরকম অনেক বিষয় থাকে যে কারণে একটু সময়ের হেরফের হয়ে যায়। এটা মাথায় রেখে অগ্রসর হবেন। এই মেসেজ দেওয়ার সাথে সাথে এখন আমাকে সবাই বলবেন, প্রিয় ভাই আপনি প্রথমে আমাদের সার্ভিয়ার কি করলেন বলেন, আমরা তো এক বছর অপেক্ষা করে ফেললাম, আপনি সার্ভিয়ার কোনো খবর বলেন, সেই খবরটা আমরা শুনতে চাই। আমি আরেকটা বিষয়, এটা সার্ভিয়ার প্রবাসীদের খবর দেওয়ার আগে ম্যাসিডোনিয়ার প্রবাসী ভাইদের একটা খবর আমি স্পষ্ট করতে চাই। আগামী উনিশ তারিখ পর্যন্ত যে কনসুলেট সাহেব আমাদের ম্যাসিডোনিয়াতে নতুন শ্রমিক নেওয়ার ব্যাপারে যেহেতু কূটনীতিকদের সাথে বাংলাদেশ অনারিয়াম কনসুলেট সহ উপস্থিত থাকবেন, সেক্ষেত্রে একুশ তারিখের আগ পর্যন্ত আমাদের দিল্লিতে যে ফাইলগুলো আমরা অলরেডি টিআরসি অ্যাপ্রুভাল পাঠিয়েছি, এর আগে যেহেতু কনসুলেটের অথরাইজ ছাড়া স্টিকারটি হয় না, এম্বাসি খোলা আছে, বাট উনি আসার পর, কনসুলেট আসার পরে আপনাদের ফাইলগুলো, স্টিকারগুলো স্টিকার করে আমাদের কাছে পাঠাবেন। এটা মাথায় রাখবেন, একুশ বাইশ তারিখের আগে নন, অর্থাৎ উনি উনিশ তারিখের মিটিং শেষ করে বিশ বাইশ একুশ তারিখে আসেন, এসে বাকি অথরাইজকৃত ফাইলগুলো স্টিকার করে পাঠাবেন। এটা কিন্তু ম্যাসেডোনিয়ান প্রবাসীদের জন্য একটা বিশেষ আপডেট। আরেকটি আপডেট দেই, দুই হাজার পঁচিশের কোঠায় প্রত্যেক অ্যাপ্রুভালের মেয়াদ তিরিশ দিন বাড়ানো হয়েছে, অর্থাৎ চব্বিশে যারা স্টিকার পেয়েছেন তাদের মেয়াদটি অ্যাপ্রুভালে থাকতো দুই মাস ষাট দিন, এবং সেটা পঁচিশের কোঠায় হয়েছে নব্বই দিন। এই নব্বই দিনের মধ্যে কর্মীকে ফ্লাইট করতে হবে। যদি নব্বই দিনের মধ্যে ফ্লাইট না করেন তাহলে কি হবে? নব্বই দিনের মধ্যে ফ্লাইট করলেও আপনাকে যে ফ্লাইট হবে না বিষয়টি এরকম না, বাট আপনার সেখানে টিআরসির একটা জটিলতা দেখা দিবে। তাই আপনারা চেষ্টা করবেন আমাদের, এবং আমরা চেষ্টা করব অ্যাপ্রুভাল আসার সাথে সাথে যেন কর্মীদেরকে আমরা উক্ত দেশে অ্যাপ্রুভালের মেয়াদ থাকাকালীন সময়ের মধ্যে যেন আমরা তার স্টিকারটা সম্পূর্ণ করতে পারি, ম্যান পাওয়ার সম্পন্ন করতে পারি এবং কর্মী যেন ফ্লাইট যেতে পারে। অ্যাপ্রুভাল এসেছে আর একদিনের জন্য ঘরে বসে থাকবেন না, সাথে সাথে আপনার অর্থটি আপনি জোগাড় করে ফেলবেন এবং স্টিকার করার দায়িত্ব আমাদের, ম্যান পাওয়ার করার দায়িত্ব আমাদের। আমরা বিএমইটি করে দ্রুত সময়ের মধ্যে আপনাদের ফ্লাইটটি দিয়ে দিব। এবং এই দিয়ে দিব করে দিব এটার আগে সবচেয়ে বড় যে বিষয়গুলো আমাদের কর্মীদের মানসিকতা, আমাদের দেশের কর্মীদের যে মানসিকতা এই রানওয়ে করার, অর্থাৎ একটি দেশ থেকে আরেক দেশে যাবেন, সেই দেশে গিয়ে একটি চুক্তিভিত্তিক আপনি কাজ করবেন, অর্থাৎ আপনি যে কোম্পানির মাধ্যমে যাচ্ছেন সে আপনাকে এক বছর ছয় মাসের একটি চুক্তিভিত্তিক নিয়েছে, আপনি সেই কাজটি না করে এটাকে ট্রানজিট পয়েন্ট হিসাবে আপনি ইউজ করে আপনি অন্য অন্য দেশে চলে যাচ্ছেন, অর্থাৎ বুলগেরিয়া, রোমানিয়া এবং এই ম্যাসেডোনিয়া, সার্বিটা, সার্বিয়া, আমরা যেন এখানে কর্মীদের পালিয়ে যাওয়ার একটি রুট হিসাবে, ট্রানজিট পয়েন্ট হিসাবে ইউজ করি। এই মানসিকতা যে পর্যন্ত পরিবর্তন না হবে সেই পর্যন্ত যে কর্মীগুলো আমাদের বাংলাদেশে আছেন, আপনারা হয়তো ম্যাসেডোনিয়ার বাজারটি চালু হলেও ক্রোয়েশিয়ার মতো এইভাবে স্থবির হয়ে পড়বে, অর্থাৎ দেশের সুনাম নষ্ট হবে, বাকি শ্রমিক যারা যাওয়ার আশায় আছেন তারাও যেতে পারবেন না। তাই সকলের কাছে আমার অনুরোধ, প্রিয় বিদেশগামী প্রবাসীদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা ম্যাসেডোনিয়ার ভিসা পাবেন তারা কোনো অবস্থায় সেই দেশটি ত্যাগ করে যাবেন না, কারণ আপনাদের সুনামের উপর, আপনাদের থাকার উপর, আপনাদের চুক্তিটা সফল করার উপর বাকি যারা যাবেন তাদের আস্থা এবং নির্ভরতাটা ডিপেন্ড করতেছে। আপনি হয়তো চলে যেতে পারবেন একটি দেশে, কিন্তু এই দেশের বাজারকে ধ্বংস করে দিতে পারবেন আপনি, এই দেশের প্রবাসীদের মনের আশাগুলো ধ্বংস করে দিতে পারবেন। এটা আমার সর্বশেষ প্রবাসী ভাইদের কাছে চাওয়া পাওয়া। আমি আশা করব যাদের নিয়ে কাজ করছি ম্যাসেডোনিয়া এবার ব্যাপক কাজ করব। এখন সেই সাথে এখন আমি সার্বিয়ার বিষয়টা বলে দিচ্ছি। সার্বিয়ার বিষয়টা আমরা স্পিড মানি নিয়ে দুটো ফাইল করেছি, পঁয়ষট্টি ফাইল এবং পঁয়ত্রিশ ফাইল। পঁয়ষট্টি ফাইলের বিয়াল্লিশটি আমরা নতুন পিপিজেড, নতুন ওয়ার্ক পারমিট, নতুন অনলাইন করেছি এবং সেগুলো এই মাসের মধ্যে সব অ্যাপ্রুভাল হবে, অ্যাপ্রুভাল হবে এই মাসের মধ্যে, visa অ্যাপ্রুভ হবে, অনলাইন অ্যাপ্রুভাল এই মাসের মধ্যে ডান হয়ে গেছে, visa অ্যাপ্রুভ হবে সামনে মাসের ফার্স্ট উইকে। এটি পঁয়ষট্টি ফাইলের বিয়াল্লিশ জন, বাকি যারা আছেন এখনো পান নাই, আগামী দুই একদিনের মধ্যেই তারা সকলের ডকুমেন্টগুলো হাতে পাবেন এবং অনলাইন অ্যাপ্রুভাল পাবেন। সামনে মাসে আমরা অ্যাপ্রুভ ডান করব এবং নেক্সট মান্থ নেক্সট উইকে আমরা স্টিকার করব, থার্ড এবং ফোর্থ উইকে ম্যান পাওয়ার করে এগুলো আমরা সার্বিয়ার ব্যাপারে আমরা শতভাগ ফ্লাইট করব। যারা স্পিড মানিতে সাইন করেছেন, আমরা স্পিড মানি অ্যাটর্নি লয়ারকে দিয়েছি যেখানে যেখানে দেওয়া দরকার। এই মুহূর্তে বাজারে যাদের visa অ্যাপ্রুভাল এবং visa অ্যাপ্রুভ দেখছেন এবং যে সকল কর্মী স্টিকার পাচ্ছে, শুধুমাত্র যারা আমি হরফ করে বলতে পারি সব এজেন্সি যারা স্টিকারের করার জন্য অতিরিক্ত অর্থ নিয়ে করছে, শুধু সেই ফাইলগুলোই হচ্ছে। বাকি ফাইলগুলো যেগুলো জেনারেল ফাইল হিসাবে পড়ে আছে, যদি সঠিকভাবে হয় এই সময়ের মধ্যে, আর না হলে আমরা হয় তারা চাইলে স্পিড মানির ভিত্তিতে করে দিব, আর যদি ইতিমধ্যে রিজেকশন দিয়ে দেয় সেই সেক্ষেত্রে তাদের অর্থটি আমরা রিটার্ন দিতে বাধ্য থাকবো। এটা ছিল সার্বিয়া এবং ম্যাসেডোনিয়াগামী উভয় দেশের কর্মীদের সঠিক ইনফরমেশন, এবং এই ইনফরমেশন দেখতে দেখতে আগামীতে সফলতা দেখুন, visa অ্যাপ্রুভাল দেখুন, সার্ভের স্টিকার দেখুন। আমি আবারও কথা দিচ্ছি, আমার প্রিয় ভাইদের স্বপ্ন, আশা, ইচ্ছা সব পূরণ করতে পারবো। শুধু একটু ধৈর্য ধরুন, একটু সময় নিন। অনেক সময় দিয়েছেন, বারো মাস সময় দিয়েছেন, এক বছর সময় দিয়েছেন, আট মাস, নয় মাস হয়ে গেছে, চোদ্দ মাস হয়ে গেছে। দিন শেষে ওই কর্মী নিয়ে আমরা কাজ করতে পারি যার ধৈর্য এবং সময়, যার অপেক্ষা, যার ফল সবসময় পজিটিভ হয়। এবং এই ফলের ভিত্তিতেই আমরা এরূপ কাজ করছি। আমরা ক্রোয়েশিয়াতেও যাদেরকে visa করেছি শুধুমাত্র ধৈর্যের কারণে, ছয় মাস, সাত মাস, আট মাস বলেছি, অথচ সেখানে আঠারোশো মাস লেগে গেছে। কর্মীরা ঠিকই visa করেছে, বাকিও visa করে ফেলতে পারতাম ইতিমধ্যে যদি কর্মীরা এইভাবে সেই দেশ থেকে স্পেন, ফ্রান্স, পর্তুগাল এভাবে পালিয়ে না যেত। আমরা এই ইউরোপের যারা ইটালির ফাইল জমা দিয়েছেন, আমরা যেহেতু কোনো ক্লিক ডেতে না, সরাসরি স্পন্সারে, এবছর তো জানিনি, আমি এই মেসেজটা আরো দুই মাস আগে আমি জানি, প্রচুর কর্মী ইটালিতে নিবে। আমরা তার পরিপ্রেক্ষিতে আঠাশটি ফাইল অলরেডি আমরা বিভিন্ন স্কিল ক্যাটাগরিতে জমা করেছি। ইটালির হয়তো আগামী দু একদিনের মধ্যে আমরা সাবমিশন অনলাইন কপিও পেয়ে যাব এবং খুব শিগগিরই এগুলো নুলুস্তা পাবো। এবং ইটালিতেও দেখবেন এভাবে মানে যে দেশে যাওয়ার, যে দেশে হওয়ার, এভাবেই সাফল্যের সহিত কর্মী যাবে। ধন্যবাদ সকলকে তথ্যভিত্তিক তথ্য জানার জন্য, এবং আমি প্রতি মুহূর্ত হাজির থাকবো তথ্য তথ্যভিত্তিক তথ্য দেওয়ার জন্য। আবারও অপেক্ষায় রইলাম এবং আপনারা অপেক্ষায় থাকুন নতুন দেশ, নতুন তথ্য জানার জন্য। ধন্যবাদ।